আরে তুই তুই আমার বাসার ভিতরে? এই তোকে তো আমি 2 বছর আগে ডিভোর্স দিয়েছিলাম, 2 বছর পর আমার বাসা খুঁজতে খুঁজতে আমার বাসায় চলে এসেছিস। এই আমার সোনা সংসারটা নষ্ট করতে এসেছিস তুই, তাই না?
এই তুমি কি বলছো? আমি তো জানতামই না এটা তোমার বাসা। যদি জানতাম আমি কখনোই এই বাসায় আসতাম না। আর তুমি কি বললে, আমি তোমার সংসার ভাঙতে এখানে এসেছি? আরে আমি তোমার সংসার কিভাবে ভাঙতে আসলাম? যা শেষ হওয়ার তো 2 বছর আগেই শেষ হয়ে গেছে। তোমার সাথে তো আমার ডিভোর্স হয়েই গেছে, তাহলে এখানে আমার তোমার সংসার ভেঙে কি লাভ বলো?
এই তুমি কখন আসলা? চলো ভিতরে যাই। আর এখানে দাঁড়িয়ে আছো কেন?
এই তো এই মাত্র আসলাম। আচ্ছা শোনো, একটা কথা বলি, এই মেয়েটাকে
ও আমাদের বাসায় নতুন কাজের বুয়া।
কাজের বুয়া? চিনো না জানো না, হুট করে একটা মানুষকে বাসায় নিয়ে এসেছো কাজের বুয়া হিসেবে। ও কোথায় থাকে কি করে, তুমি কি ওকে পার্সোনালি চিনো?
না, আমি ওকে পার্সোনালি চিনি না, কিন্তু আজকে আমি যখন বাজারে যাচ্ছিলাম তখন দেখি ও রাস্তায় বসে কান্না করছে। তখন আমি ওকে জিজ্ঞাসা করি তুমি কান্না করছো কেন? ও আমাকে ওর সব ঘটনা খুলে বলে। আর ওর কথাগুলো শুনে আমার অনেক খারাপ লাগলো। আমার মনে হলো মেয়েটা অনেক অসহায়, থাকা খাওয়ার কোনো জায়গা নেই, এই জন্য আমি আমাদের বাসায় নিয়ে আসলাম। আর তুমি তো জানো যে আমাদের বাসায় একটা মেয়ে দরকার, ওরও থাকা খাওয়ার জায়গা হয়ে গেল আর আমাদের বাসার কাজগুলোও হয়ে গেল।
আরে তুমি যে কি না, একজন মেয়ে কেঁদে কেঁদে তোমাকে বললো আর তুমি অমনি গলে গেলে, তাই না?
আচ্ছা বাদ দাও, যা হয়েছে হয়েছে, এখন চলো ভিতরে যাই।
আচ্ছা চলো। এই শোনো, তোমাকে আমি একটা ক্লিয়ার করে কথা বলি, তুমি যাকে তাকে এভাবে যদি নিয়ে আসো তাহলে কিন্তু হবে না। তুমি বাসার কাজের লোক নিয়ে আসছো, তুমি অসম্পর্কে কিছু জানো? একদম নিয়ে এসেছে কাজের বুয়া। শোনো, তুমি যে ওকে নিয়ে আসছো, আমার তো মনে হয় না এর হাব ভাব ভালো আছে। আমাদের বাড়ি ভর্তি দামি দামি জিনিসপত্র, যদি কোনো কিছু চুরি করে নিয়ে যায় তখন তুমি কি করবে? ওর বাড়ি ঘর কিছু চিনো তুমি?
না, আমি ওর বাড়িঘর কিছু চিনি না, কিন্তু আমি ওর সাথে কথা বলে দেখেছি ও অনেক ভালো মেয়ে, আর ওর মতো মানুষ চুরি করতে পারে না।
জ্যোতিষী হয়ে গেছে, সেটাকে মুখ দেখেই বুঝতে পেরে গেছে সে ভালো। শোনো, যার মুখ দেখে যত বোলাপালা মনে হয় তার মধ্যেই বেশি শয়তানি থাকে। তোমায় একটা কথা আমি ক্লিয়ার কাট করে বলে দিচ্ছি, কালকের মধ্যে ওকে বাসা থেকে বের করে দেবে।
আমি বুঝলাম না, তুমি সে আসার থেকেই দেখছি মেয়েটার পিছনে লেগে আছো, কিন্তু কেন? আরে আগে তো 2-4 দিন দেখি, যদি ওর চলাফেরা আমার কাছে একটু খারাপ লাগে তাহলে আমি ওকে বের করে দেবো, তখন তোমাকে বলতে হবে না।
এই তুমি এসব কি উল্টাপাল্টা কথা বলছো বলো তো? আমি নাকি কাজের মেয়ের পিছনে লেগে আছি? সামান্য একটা কাজের মেয়ের পিছনে আমি লাগবো? আমি তোমাকে ভালো কথা বলছি। আরে এই ধরনের মেয়েরাই চোর হয়, বুঝেছো? আমাদের ঘরের মধ্যে এত দামি দামি জিনিসপত্র যদি চুরি করে নিয়ে যায় তখন এই ড্রাইভার কে নেবে বলো তো? তুমি না ভালো কথার মানুষ না, ভালো কথা তোমার কান দিয়ে ঢুকবে না। যখন কিছু একটা চুরি হয়ে যাবে তখন বুঝবে মজা। শোনো, এই ধরনের মেয়ে না এরকমই ভোলাবালা হয়, বুঝেছো?
শোনো, একটা কথা তোমাকে বলি, তোমাকে যে বলেছে না ওর বাড়িতে কেউই নেই, ও একা অসহায়, আসলে এইসব কথা বলে তোমার কাছে সিম্প্যাথি আদায় করেছে, বুঝেছো? তোমাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করে বাড়ির ভিতর ঢুকেছে, পরবর্তীতে কি করবে, জিনিসপত্র চুরি করে নিয়ে ভাগবে। তুমি টিভি সিরিয়ালে দেখো না যে ভোলাবালা মেয়েগুলো তোমার মতো মানুষদেরকে পটিয়ে বাড়িতে ঢুকে প্রথমে, তারপরে জিনিসপত্র চুরি করে তারপরে পালায়, বুঝেছো? বাস্তব জীবনে এর থেকেও ভয়ানক ঘটনা ঘটে, এমনকি বাড়িওয়ালাকে মেরে পর্যন্ত চলে যায়। আর তুমি কি করেছো, এর ভোলাবালা চেহারা দেখে এখানে বাসায় রেখেছো, কবে দেখবে জিনিসপত্র চুরি করে তোমাকে মেরে দিয়ে তারপর চলে গেছে, তখন বুঝবে ওর নিশ্চয়ই কোনো খারাপ মতলব নিয়ে ঢুকেছে। তাই ভালোই ভালোই বলছি, ওকে বাসা থেকে এখনই বের করে দাও, যাও বলছি।
এই শোনো, তুমি বেশি বোঝো না, ও চুরি করে আর না কি করে সেটা আমি দেখছি, তোমার এইসব নিয়ে মাথা গলাইতে হবে না। 6 মাস যাবত একটা কাজের মেয়ে খুঁজে পাচ্ছি না, যাও একটা পেলাম, তারপরও তোমার এখানে কত কথা। আর শোনো, তোমার সাথে আমি এই বিষয় নিয়ে আর কথা বাড়াতে চাই না, যাও অফিস থেকে আসছো, ফ্রেশ হয়ে নাও। আর শোনো, বাইরে আমার একটা ইমার্জেন্সি কাজ আছে, আমি এখন বাইরে যাচ্ছি, বাইরে থেকে এসে তোমাকে খাবার দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা যাও, তাড়াতাড়ি চলে এসো। ইফতি, হ্যাঁ ইফতি, তোর সাথে আমার কিছু কথা আছে। এই শোন, তাড়াতাড়ি ব্যাগটা গুছিয়ে বাসা থেকে বেরিয়ে যা।
কি বলছো? আমি বাসা থেকে বের হয়ে যাব মানে? আমি একটা মেয়ে মানুষ, এই সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা কোথায় যাব, কি করব?
এই তুই সন্ধ্যাবেলা কোথায় যাবি কি করবি সেটা কি আমি দেখবো নাকি? তোকে আমি বাসা থেকে বেরিয়ে যেতে বলছি, তুই বেরিয়ে যাবি। তুই এখানে থেকে কি আমার সোনার সংসারটা নষ্ট করে দিবি নাকি?
না না, আমি তোমার সংসার নষ্ট করব কেন? আমি তোমার সংসার নষ্ট করব না, বিশেষ করো শোনো না, আমি না, আমাকে জাস্ট একটু থাকার জায়গা দাও, আমি এক কোনায় পড়ে থাকবো, তোমার সামনেও যাব না। তুমি তো জানো আমার বাবা মা কেউ নেই, আমি কোথায় যাব, কি করব, কি খাবো? শোনো না প্লিজ, আমাকে তোমার বাসা থেকে বের করে দিও না।
এই থাম তো, তোর এই ধরনের ন্যাকা কান্না না আমার একদমই সহ্য হচ্ছে না। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ন্যাকা কান্না কাটছে। শোন, তোকে আমি বেরিয়ে যেতে বলছি, তুই বেরিয়ে যাবি। তোর এই ধরনের কান্নাকাটি করে কোনো লাভ হবে না। আমার বউ বাইরে গেছে, আমার বউ বাইরে থেকে আসার আগেই তুই বেরিয়ে যাবি। আমি তো খুব ভালো করেই বুঝতে পেরেছি যে এসে দেখেছিস আমি খুব আলিশান জীবনযাপন করছি, অমনি তোর মনের মধ্যে লোভ জেগে গেছে, তাই না? এখন আমার সোনার সংসারে এসে আমার সংসারটা ধ্বংস করার প্ল্যানিং করছিস তুই। আমি যে এত ভালো আছি সেটা তোর সহ্য হচ্ছে না, তাই না?
না না, কি বলছো তুমি? আমার সহ্য হবে না কেন? আমার তো দেখে অনেক ভালো লাগছে যে তুমি খুশি আছো, ভালো আছো, সুখে শান্তিতে আছো, আর তুমি কোনো কষ্টে নেই। তুমি তো এটাই চেয়েছিলে, আমার এতে কোনো কষ্ট নেই।
শোন, তোর কষ্ট আছে কি নেই সেটা তো আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি। তুই কি করবি, এখানে থেকে আমার বউকে তুই বলে দিবি যে তোর সাথে আমার একটা সম্পর্ক ছিল, তোকে আমি বিয়ে করেছিলাম, তোর সাথে আমি সংসার করেছিলাম, এটা সব আমার কাছে বউয়ের কাছে বলবি, আর আমার বউ সেগুলো সহ্য করতে না পেরে চলে যাক, তাই না? তুই মনে মনে তো এই প্ল্যানিংই করেছিস। তোর সাথে তো থেকে আমি কিছুই পেয়েছিলাম না, তুই তো একটা গরিবের মেয়ে ছিলি, তুই আমাকে কিছুই দিতে পারিসনি, না দিয়েছিস শারীরিক সুখ, না দিয়েছিস আর্থিকভাবে শান্তি। কিন্তু আমার এই বউ আমাকে সব দিক থেকেই সুখে রেখেছে। ও যেরকম বড় লোকের মেয়ে, শিল্পপতি কোটিপতির মেয়েও, ওর অনেক টাকা পয়সা, কোটি কোটি টাকা ওর। এই যে বাড়িটা দেখছিস না, এই সম্পূর্ণ বাড়ি ওর। ও আমাকে নিজে গিফট করেছে, ও আমাকে অনেক কিছু দিয়েছে। তুই কি দিতে পেরেছিস? তুই আমাকে কিছুই দিতে পারিসনি। এই বউ যদি আমাকে রেখে চলে যায়, আগের বার তো তোকে আমি ডিভোর্স দিয়েছি, এবার আমি তোকে জানে শেষ করে ফেলবো।
না না, আমি কেন তোমার বউকে বলতে যাব? আমি কখনোই বলবো না। আর বলবো বা কেন, তোমার সাথে তো আমার 2 বছর আগেই ডিভোর্স হয়ে গেছে। কারণ আমি তোমাকে কিছুই দিতে পারিনি, আমার বাবা মা তোমাকে যৌতুক দিতে পারেনি, এর জন্য তুমি আমাকে ছেড়ে দিয়েছো। আর সেই সুখে আমার বাবা মা পৃথিবী থেকে বিদায় নিয়েছে। শোনো, আমি না আর কিছু চাই না, আমার হারানোর মতো কিছু নেই। আর তুমি কি বললে, তোমার স্ত্রীকে বললে তুমি আমাকে মেরে ফেলবেন, তাই না? শোনো, তোমার আর কষ্ট করে আমাকে মারতে হবে না, কারণ আমি না জিন্দা লাশ হয়ে আছি, আমাকে মারার মতো কিছু নেই। আর আমাকে প্লিজ তোমার বাসা থেকে বের করো না, আমাকে 2-3 দিন টাইম দাও, আমি অন্য কোথাও কাজ খুঁজে তোমার বাসা থেকে চলে যাব। প্লিজ আমাকে বের করো না,
কি বললি? 2-3 দিন সময় দেবো? আমি তোকে 2 মিনিট সময়ও দেবো না। তোর জন্য যদি আমার বউয়ের সাথে কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায়, সেটা আমি কোনোভাবেই মানতে পারবো না। তোর সাথে যে আমার বিয়ে হয়েছে, তোর সাথে আমি সংসার করেছি, তোর সাথে আমি সময় কাটিয়েছি, এগুলো যদি আমার বউ জানতে পারে না, সাথে সাথে আমাকে নগদে ডিভোর্স দিয়ে দেবে। আর এটা আমি কোনোভাবেই মানতে পারবো না। তাই ভালোই ভালোই বলছি, তুই আমার বাসা থেকে এখন এই মুহূর্তে তুই বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি।
প্লিজ আমাকে বের করবেন না, প্লিজ।
কি? তার মানে আমার স্বামী এই মেয়েকে আগে বিয়ে করছিল আর এই মেয়েটাই তার আগের স্ত্রী। এই জন্যই তো বলি এসে সেই এই মেয়েটার পিছনে কেনই পড়ে আছে। দাঁড়া, আজকে শেষ দেখেই ছাড়বো আমি। শ্রাবণ, তুমি এখানে কি করছো? এই তুমি ওর সাথে কি কথা বলছো? আর তোমাকে দেখছি ফ্রেশও তো হওনি।
হ্যাঁ, আসলে কি বলতো, তুমি বললে না যে মেয়েটা ভালো আছে, কাজ করতে পারবে। আমি আসলে ওর সাথে কথা বলে একটু যাচাই করে নিচ্ছিলাম। আসলে মনে হচ্ছে মেয়েটা ভালোই আছে, ও যেহেতু থাকতে চাচ্ছে, ঠিক আছে তুমি রেখে ওকে কাজ করো। আচ্ছা আমি তাহলে ফ্রেশ হয়ে আসি।
হেই দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? তুমি কি ভাবছো আমি কিছুই জানি না? আমি সব জানি।
সব জানো মানে? তুমি কি বলতে চাইছো? কি জানো তুমি?
ও তোমার প্রথম স্ত্রী, আর তুমি এটা লুকিয়ে আমার সাথে বিয়ে করেছো। কেন করেছো? ওর কি অপরাধ ছিল যে ওকে ডিভোর্স দিয়ে তুমি আমাকে বিয়ে করেছো?
হ্যাঁ, আসলে কি বলতো, ওর অপরাধ ছিল ও একটা গরিব, ও ফকিন্নি। আরে ও আমাকে বিয়ে শুধু করেছিল, কিন্তু আমার কোনো চাহিদাই পূরণ করতে পারেনি, না ভালোবাসা দিয়ে, না শারীরিকভাবে, না মানসিকভাবে, না আর্থিকভাবে, কোনো ইচ্ছাই আমার সে পূরণ করতে পারেনি। তাই আমি ওকে ডিভোর্স দিয়েছিলাম। কিন্তু বিশ্বাস করো, আমি শুধুমাত্র তোমাকেই ভালোবাসি, তোমার সাথে সারা জীবন কাটাতে চাই।
হেই তুমি চুপ থাকো, তুমি এত সাজু সাজতে এসো না। তুমি ওকে কেন বিয়ে করেছো আর কেন ছেড়ে দিয়েছো এটা আমি ভালোভাবে জেনেছি, আর তুমি আমাকে কি জন্য বিয়ে করেছো সেটাও আমি জেনে গেছি। এত কিছু জানার পরেও আমি তোমার সাথে সংসার করবো কিনা এটা দ্বিতীয়বার ভেবে দেখব।
হ্যাঁ আপু, আপনি ওকে ভুল বুঝবেন না, আসলে ওর কোনো দোষ নেই, সব দোষ আমার। আসলে আমার দোষের কারণেই ও আমাকে ডিভোর্স দিয়েছে। আসলে আমি তো ওর কোনো ইচ্ছে পূরণ করতে পারিনি, আমরা তো গরিব, ওর চাওয়া পাওয়া কোনো চাহিদাই পূরণ করতে পারতাম না, এর জন্য, বুঝেছেন? আর শুনেন আপু, আমি না চলে যাচ্ছি, আপনারা থাকেন, প্লিজ ওকে ভুল বুঝবেন না। আমার কোনো না কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে, আমি কোথাও না কোথাও একটা থাকবো। আচ্ছা আপু, আমি আসি।
দেখেছো মেয়েটা কত ভালো ছিল, তারপরেও তুমি ওকে ছেড়ে দিলে। টাকায় সবসময় সুখ দেয় না, ভালোবাসাও লাগে। সুখে থাকতে হলে টাকার থেকেও ভালো একটা পার্টনার দরকার হয়, আর যেটা তুমি পেয়েও হারিয়ে ফেলেছো।